মসজিদ আল্লাহর ঘর, ইবাদতের জায়গা। সব মসজিদই অনেক মর্যাদার। মক্কা ও মদিনা কিংবা আল-আকসার সৌন্দর্যের দিক থেকে অনেক মসজিদই আলোচনা এসেছে। তাছাড়া ইবাদতের স্থান হলো মসজিদ কেবলই চার দেয়ালের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। এটি এক একটি জীবন্ত ইতিহাস, এক একটি শিল্পকলা আর এক একটি আত্মিক প্রশান্তির আধার। মুসলিম উম্মার হৃদয় জুড়ে মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববী যেমন পবিত্রতার শিখরে, তেমনি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা কিছু মসজিদ স্থাপত্য ও আধ্যাত্মিকতার অপূর্ব সমন্বয়। এই ভিডিওতে তুলে ধরা হবে মক্কা মদিনার পর বিশ্বের সেই চারটি মসজিদ যেগুলো নয়াভিরাম রূপ ও ইতিহাসের গৌরবে ইসলামী স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শনে পরিণত হয়েছে। এক, Sheikh Zayed Grand Mosque. আবুধাবিতে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহত্তম ও দৃষ্টিনন্দন এই মসজিদটির নির্মাণ শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে এবং শেষ হয় দুই হাজার সাত সালে। সাদা মার্বেল দিয়ে নির্মিত এই মসজিদে আছে বিরাশিটি সোনার গম্বুজ এবং বিশ্বের সবচেয়ে বড় হাতে বোনা কার্পেট, যা প্রায় পাঁচ হাজার ছয়শো সাতাশ বর্গমিটার। একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। রাতে নীল আলোয় আলোকিত এই মসজিদ বছরে এক কোটিরও বেশি দর্শনার্থীকে আকর্ষণ করে। দুই, সুলতান আহমেদ মসজিদ। তুরস্কের ইস্তাম্বুলে ষোলোশো নয় সালে সুলতান আহমেদ নির্মাণ করেন ছয় মিনার বিশিষ্ট এই অটোমান স্থাপত্য। এর অভ্যন্তরে আছে প্রায় বিশ হাজার নীল টাইলস, যেখানে কোরআনের আয়াত খোদাই করা। এজন্য একে ব্লু মসজিদ বলা হয়। এটি আয়া সোফিয়ার ঠিক বিপরীতে অবস্থিত এবং প্রতি বছর লাখো দর্শনার্থী আসেন এই ঐতিহাসিক সৌন্দর্য দেখতে। তিন, বাদশাহী মসজিদ। ষোলোশো তিয়াত্তর সালে সম্রাট আওরঙ্গজেব পাকিস্তানের লাহোরে নির্মাণ করেন মোগল স্থাপত্যশৈলীর এই অনন্য নিদর্শন। বিশাল এই মসজিদে একসঙ্গে এক লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সূর্যাস্তের আলোয় এর লাল বেলে পাথরের দেয়াল ঝলমল করে ওঠে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। চার, পুত্রা মসজিদ বা গোলাপি মসজিদ। এই মসজিদটি মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়া লেকের পারে উনিশশো সাতানব্বই সালে নির্মিত। গোলাপি গ্রানাইটে নির্মিত এই মসজিদ মালয়, পার্সিয়ান ও মধ্যপ্রাচ্য স্থাপত্যের এক অপূর্ব ফিউশন। কৃত্রিম হ্রদের উপর স্থাপিত মসজিদটি পনেরো হাজার মুসল্লি ধারণে সক্ষম, আর সন্ধ্যার আলোয় এর সৌন্দর্য আরও মুগ্ধ করে তোলে। এখানে আছে আধুনিক ইসলামিক স্থাপত্য জাদুঘরও।